আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর বন্ধুরা, তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি কিন্তু এখন রিডিম সাইডে চলে এসেছি। আর আজকে কিন্তু তোমরা টোটোর স্ক্রিন থেকে শুরু করে অনেক অনেক কিছু ফ্রিতে পেয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের কিন্তু বাংলায় লাইভ স্ট্রিম হয়েছিল, সেখানে কিন্তু আমাদের রিডিম কোডটা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা স্ক্রিনের উপর রিডিম কোডটা দেখতে পাচ্ছ, F F B A T G S L D C C S. তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রিডিম কোড বন্ধুরা। তো বন্ধুরা, আমি আরেকবার বলে দিই, F F B A T G S L D C C S. তো বন্ধুরা, এখানে এই সাইটটার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা এখানে এসে তোমরা প্রথম ফেসবুক দিয়ে লগ ইন করে নিবে, তারপর তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা বন্ধুরা এখানে কোনো সমস্যা হবে না। তারপর তোমরা F F B A T G S L তারপর ডিসিসিএস দিয়ে দেবে বন্ধুরা। তো বন্ধুরা, তারপর তোমরা এখানে সিম্পলি কনফার্ম করে দিবে। তো বন্ধুরা, কনফার্ম করে দেওয়ার পরে দেখেছো বন্ধুরা, এখানে আমি একশো কে হওয়ার জন্য চব্বিশ ঘন্টার পরে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু সব রেওয়ার্ড চলে আসবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর সবার কাছে শেয়ার করে দিও, তোমার বন্ধুদের কাছে বন্ধুরা শেয়ার করে দিও, তা যাতে তোমাদের বন্ধুরা নিয়ে নিতে পারে।